আসসালামু আলাইকুম। ভূমি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ এবং আধুনিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবার ভূমি মালিকদের নামজারি সংক্রান্ত যে সমস্যাটা ছিল সে সমস্যার স্থায়ী সমাধান হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবার অটোমেশন সিস্টেমে নামজারি প্রক্রিয়া চালু করা হয়েছে। এবং ইতোমধ্যে যারা এই বিষয়টি নিয়ে অপেক্ষার ভিতরে ছিল যে আদৌ বাংলাদেশের কোনো জেলা পর্যায়ে কার্যক্রম শুরু করা হয়েছে কিনা, তাদের জন্য সুখবর, বর্তমান ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি নোয়াখালী জেলাতে এবারে ল্যান্ড অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত নামজারি প্রক্রিয়া কার্যক্রম শুরু করেছে এবং ধাপে ধাপে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে এই কার্যক্রম শুরু করা হবে। তবে সরকার চাইলেই একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই এই কার্যক্রম শুরু করতে পারত, কিন্তু এক্ষেত্রে কিছুটা সমস্যা আছে এবং যে সমস্যার কারণে মূলত সরকার একযোগে প্রত্যেকটা জেলাতে শুরু করলো না। তবে এখানে সরকারের কোনো সমস্যা নাই, সমস্যাটা হচ্ছে ভূমি মালিকদের, যারা এখনও দলিল অনুযায়ী বা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে কিন্তু নামজারি করেনি। আবার এমন অনেকেই আছে যারা উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেছে কিন্তু নামজারি করেনি। এছাড়া আরও অন্যান্য যে কৌশলগুলো বা যে পন্থাগুলো রয়েছে, যে পন্থা অবলম্বন করে একজন ভূমি মালিক জমির মালিকানা লাভ করতে পারে, এরপরও তিনি বৈধ মালিক হওয়ার পরও নামজারি করেনি, তাদের সুবিধার জন্যই মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একযোগে সমগ্র বাংলাদেশে অটোমেশন সিস্টেম চালু করা হয়নি। কেননা অটোমেশন সিস্টেম চালু হয়ে গেলে এই ভূমি মালিকগণ তারা তাদের জমি নামজারি করার আর কোনো সুযোগ পাবে না। তখন শুধুমাত্র অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে যে দলিলগুলো কার্যক্রমগুলো যে দলিলগুলো নতুন করে তৈরি হবে সেই দলিল অনুযায়ী ভূমি মালিকদের নামজারি করতে হবে। এমনকি যারা অন্যান্য যে সোর্সগুলো রয়েছে সেই সোর্স ব্যবহার করে যারা মালিকানা পাবে তাদেরকেও এই অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে নামজারি করতে হবে। তাহলে পূর্বে যারা নামজারি করেনি তারা তো সমস্যার ভিতরে পড়বে। এই সমস্যা যেন ভূমি মালিকদেরকে পড়তে না হয় বা এই ধরনের কোনো ভোগান্তির ভিতরে যেন ভূমি মালিকদের পড়তে না হয়, যার কারণেই মূলত সরকারের পক্ষ থেকে ধাপে ধাপে বিভিন্ন জেলাগুলোতে অটোমেশন সিস্টেমের আওতায় নামজারি প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে এই নামজারি প্রক্রিয়া অটোমেশনের আওতাভুক্ত হয়ে যাওয়ায় এখন তিন শ্রেণীর ভূমি মালিকগণ চরম বিপদে রয়েছে। তারা যদি আগে থেকে সতর্কতা অবলম্বন না করে বা তারা যদি এই অটোমেশন সিস্টেম তার এলাকায় চালু হওয়ার পূর্বেই তাদের জমি যদি নিজেদের নামে নামজারি করে নিতে ব্যর্থ হয়, তাহলে তারা পরবর্তীতে নামজারি করার জন্য কোনো কার্যক্রমে আর গ্রহণ করতে পারবে না। তো যে তিন শ্রেণীর ভূমি মালিকরা চরম সমস্যার মধ্যে রয়েছে তাদের সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে, যারা সাব কবলা বা বিক্রয় কবলা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে। সাধারণত ক্রয় সূত্রে যখন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে থাকে সেই সময়ে উক্ত ব্যক্তি বিক্রেতার কাছ থেকে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটা দলিল সম্পাদন করে নেয় এবং সেই দলিলটা রেজিস্ট্রিকৃত যখন হয় তারপর পরে উনি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করল।
তবে এখানে একটি বিষয়, অনেক ভূমি মালিক আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার ইচ্ছাও থাকে না। অনেক সময় দেখা যায় যে নামজারি সংক্রান্ত অনেক বড় জটিলতা থাকার কারণে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ভূমি মালিক আছে তারা নামজারি করা থেকে একটা অনুৎসাহ পায় এবং যার কারণে তারা নামজারি করতে চায় না। এক্ষেত্রে দেখা যায় যে ওই উক্ত ভূমি মালিক মারাত্মক চারটি বড় সমস্যার ভিতরে পড়ে যায়। এক নম্বরে যে সমস্যার ভিতরে উনি পড়ে, উনি যথাসময়ে জমিটা নিজের নামে নামজারি না করার কারণে উনি চাইলেই কিন্তু ওনার প্রয়োজনীয় জমিটা কারো কাছে বিক্রয় করতে পারছেন না। যতক্ষণ পর্যন্ত নামজারি না হবে ততক্ষণ পর্যন্ত উনি সরকারের খাতায় বা সরকারের রেকর্ড বইতে উনি জমির মালিক হিসেবে নিজের নামই উনি তৈরি করতে পারছে না, যার কারণে উনি চাইলেই কিন্তু জমিটার মালিক হয়ে জমিটা অন্য কারো কাছে বিক্রয় করতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে উনি চাইলেই কিন্তু খাজনা প্রদান করতে পারছে না, কেননা আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হলে অবশ্যই পূর্ব শর্ত হিসেবে আপনার নামজারি থাকা লাগবে এবং যতক্ষণ পর্যন্ত আপনার নামজারি না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সরকারের খাতায় জমির মালিক হিসেবে যেমন নাম এন্ট্রি করতে পারছেন না, ঠিক তেমনইভাবে আপনি ওই জমি নিজের নামে নামজারি করে নিতে পারছেন না এবং নামজারি না হলে আপনি খাজনা দিতে পারছেন না। এবং তিন নাম্বার যে বড় সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে যদি এমন হয় যে ওনার সন্তানদের ভিতরে বা উনি সম্পত্তিটা দান করতে চায়, ওয়াকফ করতে চায় অথবা ওসিয়ত করতে চায়, ওসিয়তনামা দলিল করে দিতে চায়, এছাড়া হেবা দলিল করে দিতে চায়, যদি এ ধরনের কোনো কার্যক্রম উনি গ্রহণ করতে চায় তাহলেও কিন্তু উনি পারবে না। এবং চতুর্থ পর্যায়ে সবথেকে মারাত্মক ক্ষতির মুখোমুখি পড়তে হয় ওনাকে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ব্যক্তি থেকে উনি জমিটা ক্রয় করেছে সেই ব্যক্তি যদি দুর্নীতি পরায়ণ হয়ে থাকে তাহলে অনেক সময় উনি নামজারি না করার কারণে ওই পূর্বের মালিকের নামই কিন্তু এখনও সরকারের রেকর্ড বইতে বিদ্যমান থাকে, যার কারণে ওই ব্যক্তি চাইলেই উনি আবার ওই জমি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। এভাবে হয়তো উনি দ্বিতীয় আরেকজনের কাছে যদি জমিটা বিক্রয় করে আর সেই ব্যক্তি যদি জমিটা ক্রয় করার পরপরই উনি আবার নামজারি করে নেয়, তখন কিন্তু যদিও ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী বা ভূমি আইন অনুযায়ী প্রথম দলিল যার সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করবে, তবে দেখা যাবে যে প্রথম আপনি জমিটা কিনেছেন, আপনার নামে দলিলও হয়েছে, কিন্তু আপনার পরবর্তীতে আরেকজন দলিল তৈরি করে আবার নামজারি করে ফেলেছে, এখন তার ওই নামজারি বাতিল করতে হলে আপনাকে আবার মিসকেস করা লাগবে এবং এটা একটা অন্যতম বড় ভোগান্তির নাম। যার কারণে এই চারটি সমস্যার হাত থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনাকে নামজারি করে নিজের নামে আগে সরকারের রেকর্ড বইতে নাম অন্তর্ভুক্ত করে নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করছে বাধ্যতামূলকভাবে তাদের অবশ্যই সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে, অথবা বর্তমান প্রচলিত পদ্ধতিতে নামজারি ঝুঁকিপূর্ণ বা নামজারি সমস্যা এই ভয় থেকে বের হয়ে এসে অবশ্যই নামজারি করার জন্য পদক্ষেপ নিতে হবে, নতুবা এই মারাত্মক চারটি সমস্যার ভিতরে পড়তে হবে। তবে সরকারের পক্ষ থেকে এখন সুখবর, আপনি চাইলে সরকার নির্ধারিত যে ফি 1170 টাকা, এই টাকার মধ্য থেকে আপনার জমি আপনি নামজারি করে নিতে পারবেন।
যদি কোনো দুর্নীতিপরায়ণ কোনো কর্মকর্তা আপনার থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে চায়, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু উক্ত কর্মকর্তার বিরুদ্ধে একটি প্রমাণ সংগ্রহ করার মাধ্যমে তাকে আইনের মাধ্যমে শাস্তির প্রদান করতে পারবেন। এখানে একটি কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে অনেকে জানে না যে নামজারি আবেদন কিভাবে করতে হয়। আপনি কিন্তু চাইলেই আপনার হাতে থাকা মোবাইল ফোন বা একটা কম্পিউটারে প্রবেশ করার মাধ্যমে আপনি কিন্তু land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। এবং নামজারির জন্য আবেদন করার পর আপনি প্রত্যেক দিন বা সপ্তাহে সপ্তাহে আপনি যাচাই করে দেখতে পারবেন যে আপনার নামজারি আবেদনটি বা আপনার কেসটা বর্তমান কোন পর্যায়ে রয়েছে। এমনকি আপনার যে শুনানির দিনটা, সেটার জন্য বর্তমানে SMS করে আপনার মোবাইলে জানিয়ে দেওয়া হবে যে অমুক তারিখ আপনার শুনানির দিন ধার্য করা হয়েছে। সেদিন আপনার মালিকানা যে সকল ডকুমেন্টসগুলো রয়েছে, সকল কাগজগুলো সাথে করে নিয়ে যেতে হবে এবং শুনানির দিন আপনার মালিকানা সকল ডকুমেন্ট সঠিকভাবে দেখাতে পারলে আপনাকে এসিল্যান্ড মহোদয় একটা নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান প্রদান করবে। তাহলে এটা অত্যন্ত সহজ হয়ে গেছে। মাঝখানে যদি এমন কোনো ব্রোকার বা কোনো দালাল চক্র যদি আপনার থেকে বাড়তি টাকা নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তার বিরুদ্ধে একটা স্ট্রং স্টেপ গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিভিন্ন উপজেলাগুলোতে জেলা পর্যায়ে যে সেনাবাহিনীর যারা সহায়ক ইউনিটগুলো রয়েছে, আপনার সাথে যদি কোনো কর্মকর্তা বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করে, আপনি তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। শুধু তাই নয়, বর্তমানে বিভিন্ন যে দেশপ্রেমিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন বিভিন্ন যে ছাত্র আন্দোলনে যারা সরাসরি ভূমিকা পালন করেছিল যে সমন্বয়ক বৃন্দ রয়েছে, এছাড়া বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে, দেশপ্রেমিক দলগুলো যারা রয়েছে, যারা কখনো দুর্নীতির ভিতরে যেতে চায় না, আপনি তাদের সহায়তা নেওয়ার মাধ্যমে কিন্তু এই ধরনের দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যাদের সাব কবলা দলিল বা বিক্রয় কবলা দলিল, অবশ্যই আপনাকে অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে, নতুবা পরবর্তীতে অটোমেশন সিস্টেম চালু হয়ে গেলে আপনি আর নামজারি করার সুযোগটা পাবেন না। দ্বিতীয় পর্যায়ে আপনার যদি হেবা দলিল বা অন্যান্য কোনো শ্রেণীর দলিল থাকে, যেটা আওয়াজ বদল দলিল হতে পারে বা আপনার বন্টননামা দলিল হতে পারে, তাহলে অবশ্যই এই দলিলগুলো কিন্তু আপনাকে নামজারি করে নিতে হবে, নতুবা পরবর্তীতে আপনার নামজারি করার জন্য নতুন করে কোনো সুযোগ কিন্তু দেওয়া হবে না। অনেকে আছে হেবা দলিলগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পারিবারিকভাবে হয়ে থাকে, অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনের ভিতরে হেবা দলিল হওয়ার কারণে তারা কিন্তু একটা বিষয় সবসময় মনে করে যে যেহেতু আমার নিজেদের মধ্যে হেবা দলিল হয়েছে, তাহলে আর যাই হোক আমি জমি দখলে যেহেতু আসি, আমি নামজারি না করলেও কোনো অসুবিধা হবে না, পরবর্তীতে যখন এলাকায় রেকর্ড আসবে তখন রেকর্ডের সময় আমি ওই হেবা দলিল অনুযায়ী জমিটা নিজের নামে রেকর্ড করে নেব। এমন কিন্তু টেন্ডেন্সি নিয়ে অনেক ব্যক্তি আছে তারা অপেক্ষা করছে, আসলে এই সুযোগটা তারা পাবে কিনা এটা অনেকেই জানে না। বাস্তবতা হচ্ছে এই সুযোগটা তারা পাবে না এবং তাদেরকে এই সুযোগ প্রদান করা হবে না। যদি এমন হয় যে আপনি হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছেন, তাহলে অনতিবিলম্বে আপনার এলাকায় অটোমেশন সিস্টেম চালু হওয়ার পূর্বে বা নতুন BDS record Bangladesh digital survey আসার পূর্বেই আপনাকে নামজারি করে নিতে হবে, নতুবা আপনি কিন্তু কখনো অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে পরবর্তীতে তার নামজারি করে নিতে পারবেন না।
তৃতীয় পর্যায়ে যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ এই সতর্কবার্তা, অনতিবিলম্বে যারা এখনও নিজেদের নামে নামজারি করে নিতে পারেনি তারা যত দ্রুত সম্ভব আপনারা নিজেদের নামে জমিটা নামজারি করে নিন। উত্তরাধিকার দিক থেকে জমি নামজারি করার সিস্টেম পূর্বে চালু ছিল না, চালু ছিল সেখানে বন্টনামা দলিল বাধ্যতামূলক ছিল। তবে এখন বন্টনামা দলিল ছাড়াও কিন্তু আপনারা সকল ওয়ারিশেরা সম্মিলিতভাবে শুধুমাত্র একটি ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে যৌথ খতিয়ানের ভিত্তিতে আপনারা এসএলআর মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন। যদি মনে হয় যে আপনারা এসএলআর মহোদয়ের সাথে যোগাযোগ করবেন না, আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেখানে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু খুব সহজে উক্ত ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আপনাদের জমি নিজেদের নামে নামজারি করে নিতে পারবেন। মনে রাখবেন, এখানে যৌথ খতিয়ানের ভিত্তিতে হবে, একক খতিয়ান হবে না। তবে এখানে সকল ওয়ারিশের সম্মতি প্রয়োজন হবে এবং সকল ওয়ারিশের উপস্থিতি নিশ্চিত করতে হবে। তবে যদি এমন হয় যে আপনাদের সকল ওয়ারিশের উপস্থিতি নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, আপনার একার প্রয়োজন বা হয়তো আর একজনের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে পারবেন। এখানে বন্টননামা বা বাটোয়ারা দলিল আপনাদের পারিবারিকভাবে তৈরি করার প্রয়োজন নেই, আপনারা কোর্টে বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমেই এই বন্টননামা দলিল তৈরি করে নিতে পারবেন। এবং এই বাটোয়ারা মামলা কিন্তু এখন থেকে সরকারের পক্ষ থেকে 1 থেকে 2 বছরের ভিতরে নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে মামলা ডিলে হতো যে কারণে বা মামলা বিলম্বিত হতো যে কারণে, সেই কারণ কিন্তু সরকারের পক্ষ থেকে সংশোধন করা হয়েছে, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি আইন সংশোধন করা হয়েছে, যার কারণে আপনার মামলা এখন 1 থেকে 2 বছরের ভিতরে নিষ্পত্তি হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যদি আপনাদের বন্টননামা দলিল তৈরি করতেই হয় সেক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে যদি সকল ওয়ারিশেরা ঐক্যমত্যের ভিত্তিতে না আসে তাহলে আপনারা খুব সহজে কিন্তু বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে আপনার জমি আপনি নিজের নামে যতটুকু অংশ পাবেন সেই অনুযায়ী বাটোয়ারা করে নিয়ে নামজারি করে নিতে সক্ষম হবেন। চতুর্থ পর্যায়ে আরও একটা ভূমি মালিক রয়েছে যাদের উদ্দেশ্য সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা প্রদান করা হয়েছে। তারা হচ্ছে যারা কোর্ট থেকে ডিক্রি লাভের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল। অনেক ব্যক্তি আছে তারা কোর্ট থেকে পারমিশন বা ডিক্রি লাভের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে, তাদের প্রতি সতর্কবার্তা, তারাও যেন অনতি বিলম্বে এই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী নামজারি করে নিয়ে অবশ্যই ভূমি উন্নয়ন কর প্রদান করে নিজের জমিটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রেখে দেয়। অর্থাৎ আপনার জমিটা এমনভাবে রেখে দিতে হবে পরবর্তীতে যে কোনো সময় আপনার এলাকায় যখন রেকর্ড আসবে তখনও যেন আপনি ওই ডকুমেন্টস আপনি প্রদর্শন করার মাধ্যমে বা তাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে যেন দেখাতে পারেন যে আপনি এই জমির প্রকৃত মালিক। ঠিক একইভাবে যখন আপনার এলাকায় অটোমেশন সিস্টেম চালু হবে তখনও কিন্তু আপনাকে আর ওই অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত হয়ে আর নামজারি করা লাগবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই 4 শ্রেণী ভূমি মালিক, বিশেষ করে 3 শ্রেণী ভূমি মালিকদের জন্য অত্যন্ত গুরুত্ব। তবে 4 শ্রেণী ভূমি মালিক সহ আরও অন্যরা যারা রয়েছেন যারা এখনও নামজারি করেননি, আপনার এলাকায় অটোমেশন সিস্টেম চালু হওয়ার পূর্বেই নামজারি করে নেন, নতুবা পরবর্তীতে অটোমেশন সিস্টেম চালু হয়ে গেলে আর কখনও নামজারি করতে পারবেন না।